ছি, বাচ্চার মায়ের লজ্জা হওয়া উচিত। যে বাচ্চা মা লজ্জা বোধটুকু নেই, তার আবার বিয়ের সাজ। ছি, যার বিয়ের তার হুঁশ নেই, পাড়াপড়শির ধুম নেই। হ্যাঁ রে, তোর বাচ্চা জ্বরে কাতরাচ্ছে, সেই দিকে হুঁশ নেই, আর তুই বিয়ে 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 নিয়ে মেতে উঠেছিস। লজ্জা করে না? মা তো, মা দূরে থাক, কাছে থাক, যেখানেই থাক, মা তো, তুই তো নারী থেকে জন্ম দিয়েছিস, পেট কেটে জন্ম দিয়েছিস, নারীর টান তো একটা আছে রে বাবা সেই বাচ্চার সাথে। সেই বাচ্চার সাথে যদি নারীর টান থেকে থাকে, তাহলে সেই বাচ্চাটা কেমন আছে না আছে সেই খোঁজ খবর না নেওয়ার কোনো দরকার নেই। সেই বাচ্চাটা কেমন থাকছে না থাকছে কোনো দরকার নেই। তুই নিজের মতন কি করছিস না, নিজের মতন নিজেকে চালিয়ে যাচ্ছিস, তুই নিজের মতন নিজেকে আনন্দ দিয়ে যাচ্ছিস, নিজের মতন গুচ্ছেন খানিক জামা কাপড় কিনে যাচ্ছিস, বিভিন্ন অ্যাপস থেকে জামা কিনে যাচ্ছিস, জামার পর জামা কিনে যাচ্ছিস। তোর লজ্জাবোধটুকু আছে বলে তো আমার মনে হয় না। লজ্জাবোধটুকু যদি থাকতো না, তাহলে অন্তত পক্ষে আর যাই করিস না কেন, মানুষের চোখেও লজ্জাবোধ দেখানোর জন্য না এখন অন্তত পক্ষে এই কাজটা করতিস না। নিজের ছেলের তো কোনোদিন এই 2 বছরের মধ্যে একদিনও খোঁজ খবর নিসনি। হ্যাঁ, তার নতুন মাম্মাম এসছে আমরা শুনেছি, কিন্তু নতুন মাম্মাম কি আর সেই জায়গাটা পূরণ করতে পারবে যে জায়গাটা নারীর সম্পর্কের মা পূরণ করতে পারে? কিন্তু নারীর মাই যদি পূরণ করতে না পারে, নারীর মাই যদি তাকে দূরছাই করে, নারীর মাই যদি তাকে নিয়ে বিভিন্ন রকম কাণ্ড করে, তাকে দূরছাই করে, তার কোনো খোঁজ খবর না রাখে, তাকে যদি দেখতে নারী করে, তাহলে সেই মাকে আমরা কি করে ভালো বলবো? সেই মায়ের কাছে সন্তান ফিরে যাওয়ার জন্য আমরা যুদ্ধ করেছি, কিন্তু সেই মা কখনো কোনোদিন যুদ্ধ করেনি, শুধু তুরুপের তাসের তুরুপের মতন খেলা করে গেছে, যে তার বরকে শাস্তি দেওয়ার জন্য সে বাচ্চাটাকে ইউজ করে গেছে, কিন্তু কখনোই বাচ্চাটাকে সত্যিকারে ভালোবাসেনি। এটা মা জাতির কলঙ্ক, এটা নারী জাতির কলঙ্ক, এরা নারী জাতির কলঙ্ক হয়ে দাঁড়াচ্ছে। এর আগের ভিডিওটা আমি খুব করে চেয়েছিলাম ও যেন বোঝে, নিজের ভালোটা বোঝে। যে নারী আর কি নিজের ভালো বোঝে না, আরে নারী হয়ে নিজের ভালো বুঝিস না সেটা নয় মানা গেল, কিন্তু মা হয়ে তো নিজের ছেলের বা সন্তানের তো ভালোটা বুঝবি না অন্য কেউ বুঝবে? সন্তানের ভালোটা যদি না বুঝিস তাহলে কে বুঝবে বল? সেই জায়গায় দাঁড়িয়ে তুই যদি সেই জায়গাটা নষ্ট করে দিস বা সেই জায়গাটা না দেখিস, সেখানে গিয়ে তুই যদি ধিতাং ধিতাং করে নাচ করিস, তুই যদি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, কোন কুলের কে দাদা তার জন্য বিয়ে বাড়ির এত শত গয়না কাটি, নাচা কোঁদা এই সমস্ত করে যাচ্ছিস, ট্রায়াল দিয়ে যাচ্ছিস নতুন নতুন জামা, লজ্জা করছে না? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, লজ্জা লাগছে না একটা ক্যামেরার সামনে এরকম করতে? আর তোর সন্তান এরকম দিনের পর দিন, আমরা আগের দিন দেখেই বুঝে গিয়েছিলাম যে ছেলেটা অসুস্থ হয়ে গেছে, কারণ আগের দিন ও ঢাকা দিয়ে খাবার খাচ্ছিল, তখনই বুঝেছিলাম যে এর নিশ্চয়ই শরীরটা খারাপ। আর তুই মা হয়ে তুই বিষয়টা উপলক্ষ করতে পারছিস না বা বুঝতে পারছিস না, সেখানে দাঁড়িয়ে তো আমি বলবো যে মা হওয়ার যোগ্যতাই নেই। মানে খারাপ মা হয় শুনেছিলাম, কিন্তু কখনো স্বচক্ষে দেখতে পাইনি। হয় তোর দৌলতে আজকে দেখেও নিলাম যে কলিযুগে যে কতটা মানে খারাপ মা হতে পারে, আজকে তুই তার প্রত্যক্ষ প্রমাণ হিসেবে দাঁড়িয়ে যাচ্ছিস। তুই আয়নার সামনে দাঁড়িয়ে বলতো, নিজের চোখে চোখ রেখে তুই চোখ রাখতে পারিস যে এই সমস্ত জামা কাপড়গুলো কিনছিস? তোর একবারও মনে হচ্ছে না যে আমি একবার হলেও সন্তানের জন্য ফোন করি বা সন্তানের কাছে যাই, সন্তানকে একবার দেখে আসি? একবারও মনে হচ্ছে না? কার জন্য এই সমস্ত সাজগোজ, কার জন্য এরকম? মানুষের মন ভালো না থাকলে মানুষ সাজগোজ করতে পারে না। আর তোর কোন ফুর্তিতে এই সমস্ত করছিস? আর যার নিজের সন্তান এরকম অসুস্থ রয়েছে, তার আবার মন ভালো থাকে কি হিসাবে? তার তো মন ভালো থাকার কোনো কথাই নয়। পৃথিবী একদিকে, সন্তান একদিকে হয়। আর তোর কাছে তো সন্তান একদিকে তো মনেই হচ্ছে না, তোর তো মনে হচ্ছে যে পৃথিবীর সমস্ত আনন্দ একদিক আর সন্তান থাকলো চাই না থাকলো অন্যদিক। সন্তান আছে কি নেই তোর সেই রকম মনেই হয় না। তুই যে সন্তানের জন্ম দিয়েছিলিস কোনো কালে, অন্ততপক্ষে তোর মনে আছে কি না সেটাই সন্দেহের ব্যাপার। এমন একটা ভিডিও, ছি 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 ছি, লজ্জাকর ব্যাপার, একটা লজ্জা লাগছে এই সমস্ত ভিডিওগুলো দেখে। আর একটা কথা বলি, সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে অন্তত পক্ষে বাচ্চার মুখের দিকে তাকিয়ে লোক লজ্জার খাতিরে অন্ততপক্ষে এরকম করে নিজেকে আর ন্যাংটো করার চেষ্টা করিস না। অন্ততপক্ষে মা তো মা জাতির কলঙ্ক হয়ে দাঁড়াস না, তাহলে হয়তো অনেক বাচ্চার মায়ের ওপর থেকে না বিশ্বাসটাই চলে যাবে। মা জাতির ওপরে দাগ দিস না, তুই মা জাতির কলঙ্ক হয়ে দাঁড়াচ্ছিস, মা জাতির ওপরে দাগ দিয়ে দিচ্ছিস, সেই জায়গাটা তৈরি করিস না। কারণ মা জিনিসটা, মা বাবা এই জিনিসটা না আমাদের প্রত্যেকের কাছে সেন্সিবল জায়গা, সেই জায়গাটা দাগ দেওয়ার চেষ্টা করিস না, তাহলে কিন্তু কেউ তোকে কিন্তু ছেড়ে কথা বলবে না, মানে ঈশ্বরও তোকে কিন্তু ছেড়ে কথা বলবে না। এই জিনিসটা কিন্তু নিজের শখ আহ্লাদ ফুর্তির জন্য যে মা, যে নারী, মা তো না, যে নারী সন্তানের মুখের দিকে তাকায় না, সন্তানের সুখের দিকে তাকায় না, সে মা হতে পারলো? সে মা না, সে মা কোনোদিন হতে পারে না। যে নারী সমস্ত দুঃখ মুখ বুজে সহ্য করে নেবে সন্তানের মুখের দিকে তাকিয়ে, সেই হচ্ছে আসল মা। তুই কি সেটা তুই নিজেও খুব ভালো করে জানিস। আশা করি ভিডিওটা খুব খারাপ লাগতে পারে, খারাপ লাগলেও সত্যি কথাগুলো বলাটা খুবই দরকার। তো।
আর যে কথাটা তোকে বলতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে যে তুই মায়ের শিক্ষাটা পাবি কোথায় থেকে সেটা তাই না বল। তোর মা, হ্যাঁ অবশ্যই কাকিমা আপনাকে বলছি, আপনি আপনার বর কি দিয়েছে এই বয়সে এই জিনিসগুলো দেওয়া উচিত? যে আপনার বর শর্টসে দিচ্ছে টাইটেল যে বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। হ্যাঁ মা মেন্টাল আছেন, মেন্টাল না মেয়ের এই সময় চলছে যে পরিস্থিতি তাতে আরো আগুন ধরিয়ে দিচ্ছেন। আমি জানি আপনি যদি সৎ মা না হয়ে থাকেন, আপনি যদি মিনার সত্যিকারের মা হয়ে থাকেন তাহলে এরকম কাজকর্ম করবেন না। আপনি যদি সত্যি মিনার আসল মা হন, মিনার যদি আসল রক্তের নাড়ি কাটা মা হয়ে থাকেন তাহলে কোনো দিন পারেন না আপনি এই শিক্ষা দিতে। আপনার যে রক্ত, আপনার যে গুণ তার ভেতরে ভরে ভরে ভর্তি হয়ে আছে। আজ আমরা মিনার চরিত্রে, বর্ণে, স্বভাবে সমস্ত কিছু দেখতে পাচ্ছি। আজ ওই সোনা বাবা কত কষ্টে রয়েছে। হ্যাঁ, তার বাবা হাজারো গুণে খারাপ, আমরা বলছি না। তার মাকে যেরকম দুষছি তার বাবাকেও দুষছি। আমরা এই নয় যে তার মাকে শুধু দুষছি, তার বাবাকেও হাজার গুণে দুষছি। যখন বাবাকে নিয়ে বলছি বাবাকেও কিন্তু ছাড়ছি তা নয়, কিন্তু বাবাকেও কিন্তু ভালো মতন বলছি। কিন্তু একটা মায়ের কর্তব্য কি, বাবা হাজার হোক, বাবা যাই করুক না, কিন্তু মা, মা তো বিশ্বের একটা শান্তির প্রতীক। সে তার আঁচল বড় হয়, কিন্তু সে তার সন্তানকে আঁকড়ে নিতে পারলো না, সে তার সন্তানকে আঁকড়ে ধরে নিতে পারলো না। পারবে কোথায় থেকে বলুন? আপনি তো সেই শিক্ষাটা দেননি। আপনি তো আপনার সন্তানকে টাকার মূল্যে বেচেন, টাকার মূল্যে রাখেন। আপনার সন্তান টাকা যখন দিতে পারেনি তখন এই পাপ ঘর থেকে বিদায় হলে বাঁচি। আর যখন আপনার সন্তান ভরে ভরে টাকা দিচ্ছে তখন মুখে কত হাসি, তাই না? তখন একদিন পর পর চিকেন, একদিন পর পর ব্রেড রুটি, অনেক কিছু খাবার খাওয়া হচ্ছে। না, খাবারে খোঁটা দিচ্ছি না, খাবারে খোঁটা দেওয়ার আমি কে বলুন? কিন্তু মেয়েকে যে বিচে, মেয়ের স্বভাবে যে মানে যা বিক্রি করে আপনারা যেভাবে খেটে খাচ্ছেন না, সেই জিনিসগুলোই দেখে ভীষণ ভালো লাগছে। একজন মা বাবা হিসাবে আপনারা যেভাবে মেয়ের ব্যাপারে আগুন লাগাচ্ছেন এবং মেয়েকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন তার ভুল কাজে, আমার তো মনে হয় না যে আপনাদের মতন মা বাবাদের এইরকম ভাবে ওয়াইটিতে থাকা দরকার। কারণ আপনার তো একটা সরকারি চাকরি করা বর রয়েছে, তার তো আপনার তো দরকার নেই কাজকর্ম করা। আপনি এসে ওয়াইটিতে কি করছেন? আপনি এসে ওয়াইটিতে আরো বেশি নোংরা ছড়াচ্ছেন। কেন নোংরাটাকে দেখাচ্ছেন? আপনি আপনার ছেলে মেয়েকে আঁকড়ে রক্ষা করার চেষ্টা করুন। আপনি আপনার ছেলে মেয়েকে সেই শিক্ষা দিন, তাহলে অন্তত পক্ষে আপনার ছেলে মেয়েও সেই শিক্ষা পাবে এবং তারাও তাদের সন্তানদের জন্য সেই শিক্ষাই প্রদান করবে। কিন্তু দেখুন, সেই শিক্ষা না আপনি দিতে পেরেছেন, না সেই শিক্ষা আপনার সন্তানরা তাদের সন্তানদেরকে দিতে পারছে। দেখুন, এখনো সময় রয়েছে যে আপনার কিন্তু ছেলের এখনো সন্তান হয়নি, তাই সময় থাকতে তাকে অন্তত পক্ষে শিক্ষা দিন, যাতে সে তার সন্তানকে যেন কাছে রাখতে পারে। একটা কথা জেনে রাখুন তো, একটা কথার না না না, আমার প্রশ্নের উত্তর দিন। আপনার শাশুড়ি মা কেন বলুন তো এত বয়স হয়ে গেল আপনার কাছে কেন থাকতে পারে না? তার উত্তরটা দিন তো, তাকে কেন মেয়ের বাড়িতে গিয়ে পড়ে থাকতে হয়? তার মানে আপনি আপনার শাশুড়ি মায়ের সাথেই থাকতে পারেন না। আপনি যে আপনার ঘর জ্বলুনে কতটা রকম ঘর জ্বলুনে, সেটা কিন্তু আমরা খুব ভালোই বুঝতে পারছি। আপনি যে ঘরে একা থাকবেন, একা থাকলে রাজত্ব করতে পারবেন এবং একা থাকার যে আরও কি কি করে বেড়ান, মানে আপনার যদি আরও গুণাগুণ বলি, মানে আপনি নিজেই বলেছেন বন্ধুর সাথে এই বুড়ো বয়সে বন্ধুর সাথে দেখা করতে চাইছি। এটা মায়ের কোনো আদর্শতা? এটা মায়ের কোনো আদর্শতার মধ্যে পড়ে? যার মাই বলতে পারে যে বন্ধুর সাথে দেখা করতে চাইছি, তার মেয়ে কেন বলবে না বলুন? তাহলে আপনার কাছ থেকে আর কি আশা করতে পারি যে আপনার মেয়ে ঠিক কি শিক্ষা পাবে? তাহলে আপনি তো শিখিয়ে দিচ্ছেন হাতে ধরে যে মেয়েকে কি শিক্ষা দেওয়া হবে, তাই নয় কি? কথাগুলো খুব খারাপ লাগতে পারে, কিন্তু খুব বাস্তবতা বললাম। মানুষের রক্ত থাকলে অন্তত পক্ষে ভেবে দেখবেন কথাগুলো, গায়ের চামড়া ফাটতে পারে কথাগুলো শুনে, কিন্তু বিশ্বাস করুন, কাউকে যদি আয়না দেখানো হয় না, তার ভীষণ ফাটে। কিন্তু খুব বাস্তব বললাম, আখিরে আপনার সন্তানের ভালো হবে। আপনার সন্তানের ভালো হলে আমাদের কাউরির কিছু এসে যাবে না, কিন্তু আপনার ঘরই ভালো থাকবে, সেই জন্যেই বলা। তো বন্ধুরা, আজকে ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবেন। আমার আজকের যদি নতুন বন্ধু হয়ে থাকো, আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।